পশ্চিম চৌধুরীপাড়া, হাজীপাড়া। ABC 1375, 1385 এবং 1545 বর্গফুটের তিনটা ইউনিট। ডিআইটি রোড থেকে একদম কাছে, 1 থেকে 2 মিনিট পায়ে হেঁটে। এখানে 7.5 কাঠা জায়গার উপরে G+8 অর্থাৎ 9 তলা বিল্ডিং। বিসমিল্লাহি রহমান রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি AK Noor international real estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা Property নিয়ে কাজ করি, অর্থাৎ Property ক্রয়, বিক্রয় এবং ভাড়া সংক্রান্ত বিষয়ে আমরা আপনাদেরকে তথ্য দিই। ইয়েস ভিউয়ার্স, আজকেও এসেছি অনেকেরই কাঙ্ক্ষিত জায়গা। এটা পড়েছে পশ্চিম চৌধুরীপাড়া, হাজীপাড়া। ডিআইটি রোড থেকে একদম কাছে, 1 থেকে 2 মিনিট পায়ে হেঁটে। এখানে 7.5 কাঠা জায়গার উপরে G+8 অর্থাৎ 9 তলা বিল্ডিং। এখানে বেশ কিছু flat বিক্রি হবে, এটা তথ্য দিতে চলে এসেছি। ভিউয়ার্স, এখানে তিনটা ইউনিট আছে, ABC 1375, 1385 এবং 1545 বর্গফুটের তিনটা ইউনিট, যেটা প্রায় রেডি একটা প্রজেক্ট। সো ভিউয়ার্স, আমি প্রজেক্টটা একটু দেখাবো, শেষে একটা গ্ল্যান্স সব তথ্য বলে দেবো। এগুলো হচ্ছে ইকুইপমেন্ট, সবগুলোই ভালো কোয়ালিটি মেনটেন করা হয়েছে। আপনারা যদি ইটগুলো দেখেন সেটাও বুঝতে পারবেন যে ভালো কোয়ালিটি। এখানে বেশ বড় একটা লিফট আছে, লিফট, আর এটা হচ্ছে করিডোর, লিফটের সামনে একটা সিঁড়ি। এখানে তিনটা ইউনিট আছে, আমি একটু আপনাদেরকে দেখাবো। প্রথমেই যদি বলি, এই লিফট থেকে সরাসরি বের হয়ে হাতের ডান পাশে এটা হচ্ছে এ ইউনিট। এখানে আছে 1375 বর্গফুট এবং প্রত্যেকটা ফ্ল্যাটে আপনি যদি দেখেন যে তিনটা করে বেডরুম আছে, ড্রয়িং, ডাইনিং। এটা যদি ড্রয়িং হয়, সামনেরটা ডাইনিং, অর্থাৎ ড্রয়িং ডাইনিংকে ইচ্ছে করলে আপনারা এক করতে পারেন, কেউ যদি চায় যেটা ঠিক আছে আলাদা করতে, সেটাও সম্ভব। ড্রয়িং ডাইনিং আছে, এই সামনে দুইটা রুম আছে, এদিকে গেস্ট বেডরুম। আমি যদি একটু দেখাই, এখানে গেস্ট বেডরুম এটা, আর এটা হচ্ছে কমন ওয়াশরুম। আপনারা দেখছেন গেস্ট বেডরুম অলরেডি প্লাস্টার কিন্তু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন গেস্ট বেডরুম, কমন ওয়াশরুম এবং এদিক থেকে কিচেন, আর সামনে হচ্ছে দুইটা রুম, এদিকে একটা রুম, এদিকে একটা রুম। আমি যদি প্রথমে এই রুমটা একটু দেখাই, বেশ ভালো। এটা সামনের দিকে, অর্থাৎ রাস্তার সাইডের রুম, অর্থাৎ এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইডে। এটি পড়েছে দক্ষিণ পূর্ব, দক্ষিণ পূর্ব। আর সবচেয়ে ভালো বিষয় হচ্ছে এই ফ্ল্যাটটার কিন্তু জাস্ট উপরের দিকে একদম খোলামেলা, সব দিকেই খোলা, ওপেন একটা এখানে আপনারা যদি দেখেন রান্নাঘরটাও বেশ বড়। আর এটা হচ্ছে আরেকটা রুম।
আপনার রান্নাঘরটা দেখছেন। হ্যাঁ, এদিক থেকে এটা হচ্ছে মাস্টার বেডরুম আপনারা বলতে পারেন, মানে সব দিক থেকে একটা খোলামেলা একটা রুম, এদিক থেকে ব্যালকনি আছে এবং এখানে হচ্ছে আপনার একটা ওয়াশরুম। সো এখানে তিনটা বেডরুম আছে, তিনটা বাথরুম আছে এবং দুইটা ব্যালকনি আছে। ভিউয়ার্স, এটা হচ্ছে 1375, অর্থাৎ এ ইউনিটের flat. আর আমি এবার আপনাদেরকে সামনের দিকে, অর্থাৎ এই ইউনিটটা আমি দেখালাম, একটু সামনের দিকে একটা করিডোর, বেশ ভালো একটা করিডোর আছে। এটা হচ্ছে সরাসরি যেটা, এটা হচ্ছে B- ইউনিট, এটা হচ্ছে 1385। এটা একটু দেখাই আমরা, তার আগে একটু ভয়েডটা দেখাই যে একটা বেশ বড় একটা ভয়েড আছে। আপনারা দেখেন, মানে বিল্ডিংয়ের জন্য কিন্তু অনেক বিল্ডিংয়ে দেখা যাচ্ছে ভয়েড রাখে না, কিন্তু এখানে এই মেনটেন করা হয়েছে, বেশ বড় একটা ভয়েড এখানে আছে। আর এটা হচ্ছে B- ইউনিট, হ্যাঁ, B for Bangladesh, B unit. এটা হচ্ছে 1385। এটাও দেখেন যে ড্রয়িং ডাইনিংটা আলাদা করতে পারবেন, ইচ্ছা করলে একসাথে ইউজ করতে পারবেন। ইয়েস, বেশ বড়। এটা যেহেতু 1385, একটু 10 স্কোয়ার ফিট বড় এবং এটা ড্রয়িং ডাইনিংটাও বেশ বড়। ঠিক অনুরূপভাবে এখানে আপনি যদি দেখেন, এখানে একটা গেস্ট বেডরুম আছে, কমন ওয়াশরুম আছে। ডিজাইনটা অনেক সুন্দর ডিজাইন। এটা হচ্ছে গেস্ট বেডরুম, এটার সাথে একটা কমন ওয়াশরুম। আর এখান থেকে আপনি যদি দেখেন, এটা হচ্ছে কিচেন। এবং এদিক থেকে আমি যদি দেখাই, এদিক থেকে ড্রয়িং ডাইনিংটা সব কিছু একটা বড় একটা সুন্দর একটা আমি যদি একটু দেখাই আপনাদেরকে যে দুইটা রুমের সাথে অ্যাটাচ বাথরুম আছে, ব্যালকনি আছে। এই রুমটা যদি আমি বলি যে এটা একদম খোলামেলা, পূর্ব এবং দক্ষিণ দুইটাই আপনারা ওপেন পাবেন। যেমন এটা হচ্ছে বেশ বড় একটা রুম আছে এবং এই রুমের যে ফ্লোর প্ল্যান, সেটা কিন্তু আপনারা যদি চান সেক্ষেত্রে আমি ফ্লোর প্ল্যানটা আপনাদেরকে আমি পাঠিয়ে দিতে পারবো। এটা আপনারা দেখছেন একটা চাইল্ড বেডরুম এবং এটার সাথে একটা ওয়াশরুমও আছে। ইয়েস, আপনারা দেখলেন। এর পাশাপাশি এখানে আরেকটা রুম আছে, আপনারা যদি দেখেন এটাও কিন্তু বেশ বড়, স্ট্যান্ডার্ড সাইজ। হ্যাঁ, এখানে আপনি দেখেন এটা সাথে একটা ব্যালকনি আছে এবং এদিক থেকে একটা ওয়াশরুম আছে। সব কিছু মিলে 1385 বর্গফুটের এটা একটা flat, অর্থাৎ এটা আপনার ওয়াশরুমটা দেখলেন। এটা হলো B- ইউনিট, অর্থাৎ 1375, 1385। আর আমরা যদি এই ইউনিট থেকে বের হয়ে একটু সামনের দিকে যাই, আবার যদি অর্থাৎ এই জায়গাটাতে আসবো, এবং এখানে হচ্ছে এই ইউনিটটা হচ্ছে আর এটা 1545। এখানেও কিন্তু ড্রয়িং ডাইনিং আছে, বেশ বড় বড় একদম, যেহেতু একটি বড় ইউনিট। এদিক থেকে একটা রুম আছে, এদিক থেকে আছে, এদিক। সো ভিউয়ার্স, আমি আপনাদেরকে যদি একটা প্রাথমিকভাবে ধারণা দিই, যারা আসলে এই অবস্থায়, বিশেষ করে আমি যদি বলি যে প্লাস্টার হয়ে গেছে, প্লাস্টার এরকম একটা একদম দেখতে পাচ্ছেন যে প্লাস্টার হয়ে গেছে কিছুদিনের মধ্যে, অর্থাৎ 6 মাস 7 মাস 8 মাসের মধ্যে কেউ ফ্ল্যাটে উঠতে যাচ্ছেন, এবং কেউ যদি মনে করে যে না এই অবস্থায় যদি আমি ফ্ল্যাটটা কিনি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে কিছু জিনিস যেমন ফিটিংস আর টাইলস এবং ইন্টেরিয়র করা, সেই কাজগুলো কিন্তু আপনারা করে নিতে পারবেন। আমি একটু বলে রাখি ভিউয়ার্স, যারা আসলে flat কিনতে চান বা নিজে থাকার জন্য কিনতে চান, আমি মনে করি this is the right time. এই সময় যদি আপনারা ফ্ল্যাটটা কিনেন সেক্ষেত্রে অনেক ভালো হবে, সেক্ষেত্রে আপনাকে আলাদা করে কিন্তু ইন্টেরিয়র করা দরকার হবে না। সো ভিউয়ার্স, আমি যদি অ্যাট এ গ্ল্যান্স বলি, এটা পড়েছে পশ্চিম চৌধুরীপাড়া, অর্থাৎ হাজীপাড়া, ডিআইটি রোড থেকে জাস্ট 2 মিনিট পায়ে হেঁটে এখানে আপনারা আসতে পারবেন। এখানে 7.5 কাঠা জায়গা, এটা G+8, 9তলা, প্রত্যেকটা ফ্লোরে 3টা করে ইউনিট, প্রত্যেকটা ইউনিটই হচ্ছে 1300, একটা হচ্ছে 1375, 1385 এবং 1545 বর্গফুট। প্রত্যেকটা ফ্ল্যাটে রয়েছে 3টা করে বেডরুম, 3টা করে বাথরুম এবং ড্রয়িং ডাইনিং। কেউ চাইলে একসাথে করতে পারবেন, কেউ আলাদা করতে পারবেন, 2টো করে ব্যালকনি। আর যেটা 1545 বর্গফুট, এখানে বেডরুম 3টা বারান্দা 3টা, ড্রয়িং ডাইনিংটা বেশ বড় এবং ভালো বিষয় হচ্ছে যে এটা একদম চারদিক থেকে খোলামেলা একটা flat হবে। তো এখানে যারা flat কিনতে যাচ্ছেন তারা দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগের নাম্বার 01886169229 অথবা 01911175869। এই নাম্বারে যোগাযোগ করলে আমরা বিস্তারিত তথ্য দিব, বিশেষ করে ফ্লোর প্ল্যানটা আপনাদেরকে পাঠিয়ে দিব। ম্যাক্সিমাম flat বিক্রি হয়ে গেছে, কয়েকটি flat রয়েছে, তিনতলায় রয়েছে, পাঁচতলায় flat রয়েছে। যাদের দরকার তারা অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স, আমি ফ্ল্যাটটির সব তথ্য অলরেডি দিয়ে দিলাম। এবার আমি আপনাদেরকে প্রাইস সম্পর্কে ধারণা দেব। ভিউয়ার্স, এই মুহূর্তে যদি কেউ ফ্ল্যাটগুলো কিনতে চান সেক্ষেত্রে প্রতি বর্গফুট ৭,৫০০ টাকা করে দাম পড়বে। যারা ৭,৫০০ টাকা বাজেটের মধ্যে flat কিনতে যাচ্ছেন তারা অন্তত একবার হলেও আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের এই প্রজেক্টটা ভিজিট করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে Property ইনফরমেশন সম্পর্কে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।